আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা খবর এসেছে যে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মার্কিন যুক্তরাষ্ট্রে এক মাসের জন্য সফরে যেতে পারেন এবং এই খবরটা দিয়েছেন মারুফ কামাল ভাই বলে একজন আছে, মারুফ কামাল খান। তিনি আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রেস সেক্রেটারি ছিলেন। এই খবরটার সাথে বাংলাদেশের যে রোহিঙ্গা ইস্যু সেটা এবং ভারত পাকিস্তান যে যুদ্ধটা হলো, সেই যুদ্ধে যে ভারত পাকিস্তান কারোরই জয় হয়নি, জয় হয়েছে কার আমরা দেখেছি চীনা ফাইটার প্লেন ফ্রান্সের মিরাজকে কি করেছে তারা, কয়েকটাকে ভূপাতিত করেছে, মিগকে ভূপাতিত করেছে। সুতরাং আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ওই যুদ্ধে বেসিক্যালি চীনের জয় জয়াকার, চীনের যে টেকনোলজি সেটার জয় জয়াকার হয়েছে। তাহলে এই কয়েকটা জিনিসকে যদি আমরা এক করি, যুদ্ধ হচ্ছে অস্ত্র বিক্রি করার একটা অন্যতম সুযোগ। কোথায় যিনি দেখেছিলাম মোটামুটি চারশো পঞ্চাশ বিলিয়ন বা মিলিয়ন ডলারের মতো ক্ষতি হয়েছে ভারত পাকিস্তানের এই কয়েকদিনের যুদ্ধে। মানে একটা দেশকে নিঃশেষিত করতে, একটা দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য যুদ্ধের চেয়ে অন্য কোনো হাতিয়ার খুব বেশি কাজে লাগে না। তাহলে বাংলাদেশের এই যে আমরা দেখেছিলাম বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে যেই বিচ্ছিন্নতাবাদীরা যেটা ছিল সেটার জন্য বাংলাদেশ সরকার অনেক বছর কিন্তু তাদের বাজেটে বড় একটা অংশ বরাদ্দ রাখতে হতো এবং বাংলাদেশ উন্নয়নের পথে হাঁটতে পারেনি। পরবর্তীতে শান্তি, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির মধ্য দিয়ে আমাদের বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামের শান্তি প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশের উন্নয়নের পথে হাঁটা শুরু করে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যুদ্ধ কোনো দেশের জন্যে কোনোভাবেই গ্রহণযোগ্য সমাধান না। তাহলে বাংলাদেশের যে বাংলাদেশ সেনাপ্রধান যে মার্কিন যুক্তরাষ্ট্র যাচ্ছে এবং বাংলাদেশ যে রোহিঙ্গাদের যে আরাকান আর্মির সাথে যেই লড়াইটা হচ্ছে, সেই লড়াইতে মানবিক করিডোর দেয়া বা নতুন নতুন রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দেয়া, এই যে এই এগুলোর মধ্যে যে বাংলাদেশ জড়িয়ে পড়ছে, আলটিমেটলি বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সমাজ, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের উন্নয়ন, সেগুলো কোথায় গিয়ে থমকে দাঁড়ায় সেটা আমাদের কাছে অনেক অজানা। আপনারা কি জানেন বাংলাদেশ কোথায় যাচ্ছে? সো বাংলাদেশে যে বড় একটা যে রিস্কের মধ্য দিয়ে বাংলাদেশ যে যাচ্ছে, সেখানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলা কোনো রকম ভূমিকা রাখছে না। বাংলাদেশে যেহেতু এখন বিরাজনীতিকরণের একটা পায়তারা চলতেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করার মধ্য দিয়ে, নির্বাচন না দেওয়ার মধ্য দিয়ে, অথবা আমাদের যে অরাজনৈতিক যে শক্তিটা এখন আছে ক্ষমতাতে, তাদের নিজেদের ভাই ব্রাদার কেন্দ্রিক শাসন ব্যবস্থা তৈরি করার মধ্য দিয়ে আমরা তাদের সেই পায়তারাটা দেখতে পাই। সুতরাং আমাদের সেনাপ্রধানের এক মাস আমেরিকা যাত্রার সাথে আমরা ঠিকমতো জানি না যে আমেরিকান যেই প্রশান্ত মহাসাগরের যে কমান্ড আছে, সেই কমান্ডের সাথে কোনো অপারেশনাল ইন্টিগ্রেশনের জন্য যাচ্ছে কি না, কী জন্য যাচ্ছে সেটা আমরা জানি না। কেননা বাংলাদেশ সেনাবাহিনী প্রধান অনেক দিন ধরে অনেক জায়গাতে ভ্রমণ করছেন। তিনি যেহেতু সেনা প্রধান, তার রিটায়ারমেন্টের আগে তিনি মোটামুটি সারা পৃথিবীর মোটামুটি অনেক দেশেই যেখানে বাংলাদেশের মিলিটারির সাথে ইন্টারাকশন আছে সেখানে তিনি যাবেন। তিনি রাশিয়া গিয়েছেন, তিনি আফ্রিকাতে গিয়েছেন, তিনি কাতারে গিয়েছেন, তিনি এখন মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। সুতরাং আমাদের কাছে যেটা খুবই কনসার্নের ইস্যু সেটা হচ্ছে গিয়ে, যেহেতু বর্তমান পৃথিবীতে আমেরিকা এবং চায়নার মধ্যে ভূ রাজনীতিগত দিক থেকে মোটামুটি একটা ক্ল্যাশ চলতেছে এবং গত দুই দিন আগে সম্ভবত চায়নার রাষ্ট্রদূত বলেছিল যে বাংলাদেশের উচিত হবে না কোনো দেশের হয়ে কাজ করা এবং মানবিক করিডোর ইস্যুতে বাংলাদেশের যে মানবিক করিডোর আছে রোহিঙ্গাদের সাথে সেখানে চীনের কোনো ইনভলভমেন্ট নাই। কিন্তু আমরা জানি যে আরাকান এলাকাতে চীনের যে স্থাপনাগুলো চীন যে তৈরি করছে চীনের সাপ্লাই লাইনকে নিরবধি রাখার জন্যে, সেখানে এখন আরাকান আর্মি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের যেই বার্গেইন পাওয়ার সেটা এস্টাবলিশ করার চেষ্টা করছে, সেখানে একটা নতুন রাষ্ট্র তৈরি করার চেষ্টা করছে। ভূরাজনীতিগতভাবে আমেরিকা তাদের ফুটপ্রিন্টটাকে একটু বড় করার চেষ্টা করছে, কারণ আমরা জানি যে চীনকে অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্র তার চারদিক দিয়ে কিন্তু ভূ ভূ কৌশলগত দিক থেকে, যেমন চায়না কোথায় কোথায় ঘেরা আছে, জাপানে আছে, ফিলিপিনে আছে, দক্ষিণ কোরিয়াতে আছে, মোটামুটি ওই বেল্টের সব জায়গাতেই আমেরিকান বেজ আছে, যার ফলে চায়না কোনোভাবেই সেখান থেকে বেরোতে পারবে না। এখন আমেরিকা যেটা করছে তাদের second line defence, third line defence, নানা দিক থেকে চায়নাকে মোটামুটি কন্টেইন করার চেষ্টা করছে। অন্যদিকে ভূ রাজনীতি তো এটা হলো, আরেকটা হচ্ছে ব্যবসায়িক দিক থেকেও মার্কিন যুক্তরাষ্ট্র চায়নাকে স্কুইজ করার চেষ্টা করছে। তাদের যে অয়েল, তাদের যে টাকা পয়সাগুলা, সে টাকা পয়সাগুলো ব্যবসা বাণিজ্যগুলোকে ছোট করে ফেলার চেষ্টা করছে। সুতরাং বৈশ্বিক এই যে এনভায়রনমেন্টের মধ্যে নানা কিছুতে বাংলাদেশ যাতে আবার কোনো বিপদে পড়ে না যায় সেটাই হবে আমাদের চাওয়া। আপনারা কি বলেন? আমরা যে কথাগুলো বললাম সেই কথাগুলোর মধ্যে কোন কথাগুলো মনে হয়েছে যে না, এগুলো যুক্তিযুক্ত কথা না, বাংলাদেশের কোনো বিপদ নাই, বাংলাদেশ সৈন্য সৈন্য করে বাংলাদেশ এগিয়ে যাবে? একটা জিনিসই খেয়াল করে দেখেন, বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী ছিল আগে তেরো লক্ষ, এখন যেখানে রোহিঙ্গা চলে যাওয়ার কথা ছিল সেখানে আমরা বরং দেড় লাখ নতুন রোহিঙ্গা আমরা নিয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিল আপনারা আগামী ঈদে কোথায় চলে যাবেন, আপনাদের ভূমিতে গিয়ে ঈদ করবেন, এবং আমরা মনে করেছিলাম যে কোরবানির ঈদের মধ্যেই তারা চলে যাচ্ছে, এমন একটা আবহ তৈরি করা হয়েছিল। কিন্তু আমরা দেখতে পেলাম কি দেড় লাখ নতুন রোহিঙ্গা বাংলাদেশে চলে আসছে এবং আরও বড় বড় ঝাঁক বাংলাদেশে আসতেই থাকবে। তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব কোথায় গিয়ে ঠেকবে? বাংলাদেশ রাষ্ট্রটা কোথায় গিয়ে ঠেকবে? আমি, আপনি, আমাদের নিরাপত্তা কোথায় গিয়ে ঠেকবে? সুতরাং আমাদের উদ্বিগ্ন হওয়ার মতো যথেষ্ট কারণ আছে। আপনারা আমাদের সাথে ইনভলভ হতে পারেন। আমরা একটা ব্যানারের কথা বলি যেটা মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে সেখানে গিয়ে আমাদের যে অসংখ্য ভিডিও আছে সেই ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের যে জানাশোনা জানাশোনা গণ্ডিটাকে আরেকটু বাড়াতে পারেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আর আমাদের কথা মানে আপনার কথা, আপনার কথা মানে আমাদের কথা, সুতরাং প্রচার করতেই পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।